হলো স্ত্রী ও সন্তানের যদি কোনো অপরাধ করে তাহলে সরাসরি তার মানে আপনার স্ত্রী বা আপনার সন্তান অপরাধ করে তাহলে তাদেরকে সরাসরি আপনি সৎ কাজের আদেশ দিবেন, কিন্তু তা না করে যদি আপনি নিজেও পাপে জড়ান তাহলে কিন্তু আপনার পরিবার কখনো সুখের হবে না, আপনার পরিবার তৃপ্তির হবে না, আপনার পরিবার শান্তির হবে না।
স্ত্রী ও সন্তানের যদি কোনো অপরাধ করে তাহলে তাদেরকে সরাসরি প্রতিবাদ করা। তার মানে আপনার স্ত্রী বা আপনার সন্তান যদি কোনো অপরাধ করে তাহলে তাদেরকে সরাসরি আপনি সৎ কাজের আদেশ দিবেন, কিন্তু তা না করে যদি আপনি নিজেও পাপে জড়ান তাহলে কিন্তু আপনার পরিবার কখনো সুখের হবে না, আপনার পরিবার কখনো তৃপ্তির হবে না, আপনার পরিবার কখনো শান্তির হবে না। কেন?
কেন?
ওই পরিবারে আপনি সৎ কাজের আদেশ দিতে পারলেন না এবং ওই পরিবারে আপনি অসৎ কাজের নিষেধ করতে পারলেন না।
ওই পরিবারে আপনি সৎ কাজের আদেশ দিতে ওই পরিবারে আপনি অসৎ কাজের নিষেধ করতে পারলেন না।
ফজরের সময় আপনিও ঘুমিয়ে আছেন, আপনার সন্তানও ঘুমিয়ে আছে, তাহলে কি আপনি আপনার সন্তানকে সালাতের জন্য আহ্বান জানাতে পারলেন?
আপনিও ঘুমিয়ে আছেন, আপনার সন্তানও ঘুমিয়ে আছে, তাহলে কি আপনি আপনার সন্তানকে সালাতের জন্য আহ্বান জানাতে পারলেন?
সালাতের জন্য আহ্বান জানানো কি এটা কি সৎ কাজের আদেশ নয়?
সালাতের জন্য আহ্বান জানাতে কাজের আদেশ নয়?
কি মনে হয় আপনার কাছে সৎ কাজের আদেশ শুধু কি কথায় সীমাবদ্ধ?
কি মনে হয় সৎ কাজের আদেশ শুধু কথায় সীমাবদ্ধ না, বৃহত্তর আলোচনা এসেছে, বৃহত্তর আলোচনা করেছে।
না, এটা বৃহত্তর আলোচনা এসেছে, ওলামা একরাম বৃহত্তর আলোচনা করেছে। আমি তো শুধু শর্টে আপনাদের শুধু শেষ করে দিচ্ছি যে যখন কোনো স্ত্রী সন্তান তারা কোনো অন্যায় কাজ করবে, সঙ্গে সঙ্গে তাদের সৎ কাজের আদেশ দিয়ে তাদেরকে লাইনে নিয়ে আসতে হবে, পথে নিয়ে আসতে হবে।
শর্টে আপনাদের শুধু শেষ করে দিচ্ছি যে যখন কোনো স্ত্রী সন্তান তারা অন্যায় কাজ করবে, সঙ্গে সঙ্গে তাদের সৎ কাজের আদেশ দিয়ে তাদেরকে লাইনে নিয়ে আসতে হবে, পথে নিয়ে আসতে হবে।
যদি আপনি সৎ কাজের আদেশ না দেন তাহলে আপনার সন্তান এবং আপনার স্ত্রী যে অপরাধগুলো করবে আপনাকে তার একটা করে গুনাহের ভাগ আমলনামায় জড়িত, তার মানে আপনার আমলনামায় জড়িত হবে।
যদি আপনি সৎ কাজের আদেশ না দেন তাহলে আপনার সন্তান এবং আপনার স্ত্রী অপরাধগুলো করবে, আপনাকে তার একটা করে গুনাহের ভাগ আমলনামায় জড়িত, আপনার জড়িত হবে।
এই জন্য লাজনার ফতোয়া হলো যে কেন এমনটা হবে?
এই জন্য লাজনার ফতোয়া হলো যে কেন এমন বিবাহের আগে বলেছেন যে এমন ক্ষমতা অর্জন করা, স্ত্রী পরিচালনা করার ক্ষমতা অর্জন করা।
বিবাহের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলেছেন যে এমন ক্ষমতা অর্জন করা, স্ত্রী পরিচালনা করার ক্ষমতা অর্জন করা। আপনার সন্তান হবে, সন্তান যখন আপনি আল্লাহর কাছে চাইবেন তখন আগে আপনাকে চিন্তা করতে হবে যে আমার সন্তানকে আমি আদর্শিত করতে পারবো কিনা, কতটুকু আদর্শিত করতে পারবো।
আপনার সন্তান হবে, সন্তান যখন আপনি আল্লাহর কাছে চাইবেন তখন আগে আপনাকে চিন্তা করতে হবে করতে পারবো কিনা, আদর্শিত করতে পারবো।
এই প্ল্যান আপনাকে আপনার ব্রেনে নিয়ে আসতে হবে এবং সেটা যদি সে অন্যায় কোনো কাজ করে তাহলে আপনি তাকে বাধা দিবেন এবং তাকে যদি সৎ কাজের কোনো আদেশের প্রয়োজন হয় তাহলে তাকে আপনি সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
এই প্ল্যান আপনাকে আপনার ব্রেনে নিয়ে আসতে হবে এবং সেটা যদি সে অন্যায় কোনো কাজ করে তাহলে আপনি তাকে বাধা দিবেন এবং তাকে যদি সৎ কাজের কোনো আদেশের প্রয়োজন হয় তাহলে তাকে আপনি সহযোগিতা করবেন।